আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি লাচ্ছি তৈরি করে দেখাবো। রেস্টুরেন্টের একটা সিক্রেট সহ এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কি কারণে আমাদের বাসার লাচ্ছি রেস্টুরেন্টের মতো হয় না, তো আজকে সেটাই শেয়ার করব। আপনি যদি এরকম একটা লাচ্ছি ইফতারে খান তাহলে আপনার পুরো সারাদিনের ক্লান্তিটাই দূর হয়ে যাবে, একদম মন প্রাণ শান্তি হয়ে যাবে। তো আমি তৈরি করতে চলে আসি। এখানে আমি নিয়েছি টক দই। এটা মূলত টক দইও না, দইয়ের একটা ক্রিম। তো আমি এখানে 3 টেবিল চামচ নিয়ে নেব। আপনারা এখানে মিষ্টি দই, টক দই, যে কোনো দই নিতে পারেন। আর দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধ 1 টেবিল চামচ। তো আমার ব্লেন্ডারের মুখটা একটু ছোট হওয়াতে নিতে একটু অসুবিধা হচ্ছিল, তো আমি এখন গুঁড়ো দুধ 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আপনারা যদি সেম টু সেম আমার মতো তৈরি করেন তাহলে দেখবেন একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে যদি মিষ্টি দই দেন সেক্ষেত্রে আর একটু কমিয়ে দিবেন। 2টা বরফের কিউব দিয়ে দিলাম। এরপর হচ্ছে যেই মূল সিক্রেট উপাদানটা হচ্ছে এখানে আমি স্প্রাইট দিয়ে দিচ্ছি। আপনার যে কোনো ধরনের ড্রিঙ্ক, সেটা অবশ্য এরকম সাদা হতে হবে, সাদা বলতে পানি কালার, যাতে করে লাচ্ছির কালারটা নষ্ট না হয়ে যায়। আপনার যখন এরকম যে কোনো একটা ড্রিঙ্ক অ্যাড করবেন এটার সাথে, তখন দেখবেন একদম হুবহু রেস্টুরেন্টের মতো টেস্ট হয়। অনেকে অনেকভাবে লাচ্ছি তৈরি করে থাকে, আমার মতো এরকম একবার তৈরি করে দেখবেন। তো আজকে যদি আমার লাচ্ছি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ইফতারে কিন্তু অথবা গরমে, এখন তো সামনে গ্রীষ্মকাল আসছে, এই লাচ্ছিটা বানিয়ে খাবেন, অসাধারণ লাগবে। আপনার এরকম বানিয়ে ফ্রিজে রেখেও, নর্মাল ফ্রিজে রেখেও একদিন বা 2 দিন রাখতে পারবেন। তো এখানে চাইলে আপনারা আরও বেশি বরফ অ্যাড করে দিতে পারেন। আমি উপরে একটু বাদামের গার্নিশ দিয়ে দিয়েছি। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।